হযরত জিবরাইল আলাইহিস সালামকে আমার নবী প্রশ্ন করেছেন, ইয়া জিবরাইল, হে জিবরাইল, তোমার বয়স কত? কম উমরুকা মিনাস সিনিনা ইয়া জিবরাইল, ওগো জিবরাইল, তোমার বয়স কত? আমি নবী তোমার কাছে জানতে চাই। হে জিবরাইল, তোমার বয়স কত? হযরত জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, আমি আমার বয়স সম্পর্কে জানি না, আমার বয়স কত আমিও জানি না। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাকের নূরের হিজাবে, আল্লাহ পাকের নূরি পর্দা, চতুর্থ পর্দার মধ্যে একটা তারকা দেখতে পাইতাম। হুজুর, সেই তারকার বৈশিষ্ট্য হলো, সেই তারকা যখন একবার উদয় হতো 70,000 বছর উদিত অবস্থায় থাকতো, আরেকবার যদি অস্তমিত হতো 70,000 বছর অস্তমিত থাকতো। উদিত হলে এটা দেখা যেত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, নিয়ামত দিলাম, কোটি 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 নিয়ামত, তোমার ডানে নিয়ামত, তোমার বামে নিয়ামত, তোমার উপরে নিয়ামত, তোমার নিচে আমি আল্লাহ পাকের নিয়ামত, কোটি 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 নিয়ামত। বান্দারে, এত অধিক নিয়ামত আমার বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি। সে নিয়ামত বান্দারা যদি গুনতে আরম্ভ করে, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পাকের নিয়ামত বান্দারা গুনে গুনে শেষ করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই সব নিয়ামতের ভিতরে আকাশ এবং জমিনের আল্লাহ পাকের যত নিয়ামত আছে, সব চাইতে বড় নিয়ামত আমার নবী, আপনার নবী, আকাশের নবী, জমিনের নবী, চাঁদের নবী, সূর্যের নবী, সমস্ত জগতের শ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশ এবং জমিনের মধ্যে শ্রেষ্ঠ নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকলে পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনি হচ্ছেন নিয়ামত, শুধু বাংলাদেশের জন্য নয়, শুধু আমেরিকা, দুবাই, কাতারের জন্য নয়, সারা পৃথিবীর জন্য আপনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নিয়ামত পাওয়ার পর বান্দাদের দায়িত্ব হলো, মহান আল্লাহ পাক বলছেন, নিয়ামত দিলাম, সেই নিয়ামতের জন্য বান্দাদেরকে খুশি হওয়ার নির্দেশ দিয়েছেন স্বয়ং আল্লাহ পাক। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নিয়ামত জমিনের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করে দিলাম। জমিনবাসীর জন্য আমি আল্লাহ পাক রহমত দিলাম, আল্লাহর নবীকে দান করলাম, শ্রেষ্ঠ নবীকে দান করলাম। এই জন্য তোমরা সবাই আনন্দিত হয়ে যাও, খুশি হয়ে যাও। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে খুশি হতে বলেছেন। তাই আমরা আমার নবীর এই মিলাদের মাসে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই পৃথিবীতে আল্লাহ পাক যত সৃষ্টি পয়দা করেছেন, কে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক। একটু জোরে বলেন না, কে সৃষ্টি করেছেন? প্রত্যেক সৃষ্টির পিছনে এক একটা রহস্য আছে। রহস্য ছাড়া পৃথিবীর কোনো সৃষ্টি নাই। আল্লাহ রাব্বুল আলামিন গাছ বানালেন। গাছ কেন বানালেন? একটা রহস্য আছে, একটা কারণ আছে। সেই কারণ হলো, গাছ কিয়ামত পর্যন্ত বান্দাদেরকে, সৃষ্টি জীবকে, এই জমিনের উপরে যত সৃষ্টি আছে তাদের জন্য ফ্রি, কোনো পয়সা ছাড়া অক্সিজেন বিতরণ করবে। কোনো টাকা ছাড়া গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। অক্সিজেন ছাড়া পৃথিবীর কোনো প্রাণী বাঁচতে পারে না, পৃথিবীর কোনো মানুষ বাঁচতে পারবে না। রব্বুল আলামিন এই পৃথিবীতে গাছ সৃষ্টি করেছেন মানুষকে ফ্রি অক্সিজেন বিতরণ করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কত বড় রহমান, রহমান রহিম পরওয়ারদিগার আলম। আল্লাহ রব্বুল আলামিন সূর্য বানালেন দিনকে আলোকিত করার জন্য, আর চাঁদকে বানালেন রাতকে আলোকিত করার জন্য। প্রত্যেক কিছুর একটা রহস্য আছে, কিন্তু মানুষকে আল্লাহ রব্বুল আলামিন কেন বানালেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষকে আমি বানাইছি শুধুমাত্র একটি কারণে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাকের বন্দেগী করার জন্য, ইবাদতের জন্য, নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য, আমার নবীর উপরে দরুদ শরীফ পড়ার জন্য, মিলাদ, কিয়াম, সালাতু সালামের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছি। এই একটি মাত্র উদ্দেশ্য আমি মানুষ বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এই পৃথিবীর যত সৃষ্টি আছে প্রত্যেক সৃষ্টি আল্লাহ পাকের বন্দেগী করে, তাসবিহ পড়ে, জিকির করে। এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি আল্লাহ পাকের জিকির করতেছে না। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের যত সৃষ্টি আছে সব সৃষ্টি জিকির করতেছে, তাসবিহ পড়তেছে, আল্লাহ পাকের প্রশংসা করতেছে 24টা ঘন্টা। জোরে বলেন সুবহানাল্লাহ। সূর্য কোনোদিন রাতে উদয় হতে পারবে না, আর চাঁদ কোনোদিন দিনে উদয় হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানে, চাঁদ আল্লাহর হুকুম মানে, সূর্য আল্লাহ পাকের হুকুম মানে। কিন্তু মানুষ নামক এক শ্রেণীর মানুষ, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে আল্লাহ রব্বুল আলামিনকে পর্যন্ত বিশ্বাস করতে চায় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। একমাত্র প্রাণী মানুষ। দেখেন, পৃথিবীর সব প্রাণী, সব জীব জড় পদার্থ, সব গাছ মাছ তরুলতা বৃক্ষ আল্লাহ পাককে স্বীকার করে, আল্লাহর জিকির করে, আল্লাহ পাকের তাসবিহ পড়ে, আমার নবীকে সালাতু সালাম দেয়। কিন্তু মানুষ, যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য, সেই মানুষ বলে there is no God, আল্লাহ বলতে কেউ নাই, আল্লাহকে স্বীকার করে আমার নবীকে গালি দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষ যখন গাছের সিজদা দিচ্ছে, পশুকে সিজদা দিচ্ছে, মানুষ যখন কাবা শরীফের চতুর্দিকে 360টি মূর্তি বানায়া মূর্তি পূজা করতেছে, ভূতের পূজা করতেছে, আগুনের পূজা করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য 1,24,000, 3,36,000 নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। কে প্রেরণ করেছে? মানুষদেরকে দ্বীনের শিক্ষা দেওয়ার জন্য, নামাজ রোজা হজের তালিম দেওয়ার জন্য, কালেমায়ে তাইবার শিক্ষা দেওয়ার জন্য, কালেমায়ে শাহাদাতের শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন 1,24,000, 3,36,000 নবী রাসূল প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূল, সমস্ত নবী রাসূল আপন আপন কওমের কাছে দ্বীনের দাওয়াত দিয়েছেন, তাওহীদ রিসালাতের দাওয়াত দিয়েছেন। সকলে পড়েছেন ইয়া কওমি বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে দুনিয়ার মানুষ, গাছের পূজা বাদ দিয়া, ভূতের পূজা, আগুনের পূজা বাদ দিয়া আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো।
প্রত্যেক নবীরা তাওহীদের রিসালাতের দাওয়াত দিয়েছেন, সবাই দাওয়াত দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে বলেন না লা ইলাহা। সমস্ত নবীরা দাওয়াত দিলেন, আর আমার নবী দাওয়াত দিয়েছেন। আমার নবী সমস্ত নবীদের শেষ নবী। যত নবী আল্লাহ পাক মানুষের জন্য হেদায়েতের জন্য প্রেরণ করেছেন, সমস্ত নবীদের শেষ নবী আমার নবী, আপনার নবী, সরওয়ারে কায়নাত, জিন্দা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী এবং সমস্ত নবীদের শেষ নবী। আমার নবীর পরে পৃথিবীতে আর কোন নবী রাসূল আসবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আমার নবী প্রথম নবী, আমার নবী শেষ নবী। ভাইরা আমার, হযরত জিবরাইল আলাইহিস সালামকে আমার নবী প্রশ্ন করেছেন, ইয়া জিবরাইল, হে জিবরাইল, তোমার বয়স কত? কম উমরুকা মিনাস সিনিনা ইয়া জিবরাইল, ওগো জিবরাইল, তোমার বয়স কত? আমি নবী তোমার কাছে জানতে চাই। হে জিবরাইল, তোমার বয়স কত? হযরত জিবরাইল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, আমি আমার বয়স সম্পর্কে জানি না, আমার বয়স কত আমিও জানি না। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাকের নূরের হিজাবে, আল্লাহ পাকের নূরি পর্দা, চতুর্থ পর্দার মধ্যে একটা তারকা দেখতে পাইতাম। হুজুর, সেই তারকার বৈশিষ্ট্য হলো, সেই তারকা যখন একবার উদয় হতো 70,000 বছর উদিত অবস্থায় থাকতো, আরেকবার যদি অস্তমিত হতো 70,000 বছর অস্তমিত থাকতো। উদিত হলে এটা দেখা যেত 70,000 বছর, আবার অস্ত গেলে অর্থাৎ ডুবে গেলে সেই তারকা 70,000 বছর পর্যন্ত আর দেখা যাইত না। আমি এরকম একটা তারকা দেখতাম, সেই তারকা নূরের চতুর্থ পর্দার মধ্যে দেখতাম। হে ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর নামে কসম করতেছি, সেই তারকা আমি আমার জীবনে 72,000 বার দেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
একবার উদয় হলে 70,000 বছর থাকে, আবার একবার অস্তমিত হয়ে গেলে, ডুবে গেলে 70,000 বছর থাকে। চিন্তা করে দেখেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বয়স কত তা জানি না, ওই তারকা আমি একবার নয়, দুইবার নয়, 1000 বার 2000 বার নয়, আমি জিবরাইল আলাইহিস সালাম আমার বয়সে 72,000 বার দেখেছি। আমার নবী, আপনার নবী, সরওয়ারে কায়নাত, জিন্দা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের নামে কসম করে বলেন, ওয়া ইজ্জাতে রব্বি, আল্লাহ পাকের কসম, আল্লাহ রাব্বুল আলামিনের জালালিয়তের কসম, আল্লাহ পাকের সম্মানের কসম, আনা দালিকাল কৌকব, হে জিবরাইল, তুমি চতুর্থ পর্দার মধ্যে 72,000 বার যে তারকা দেখেছ, সেই তারকা পৃথিবীর কোন তারকা নয়, সেই তারকা হলাম আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, যেই নবীর জন্য আমরা মিলাদ পালন করতেছি, সেই নবীর সৃষ্টি কখন থেকে? যখন কোনো কখন ছিল না, যখন জানুয়ারি ছিল না, যখন ফেব্রুয়ারি ছিল না, যখন পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না, যখন আগুন ছিল না, মাটি ছিল না, পৃথিবীর কোনো ডিস্ট্রিক্ট, আপনার কোনো দেশ ছিল না, কোনো পানি ছিল না, পৃথিবীর কোন নবীকে আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। হযরতে আদম আলাইহিস সালাম ছিলেন না, মা হাওয়া আলাইহিস সালাম ছিলেন না। আমার নবী বলেছেন, কুনতু নবিয়্যাও ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তো তখন থেকে নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে সৃষ্টি হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, পৃথিবীর কোন অস্তিত্ব ছিল না। দেখেন মিলাদুন নবী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই নবী আমি নূরের চতুর্থ পর্দা থেকে জমিনের মধ্যে পাঠিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি তো সে আল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দ্বীন হক সত্য ধর্ম নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠাইয়া দিলেন। আল্লাহ তার রাসূলকে পাঠাইয়া দিলেন। অর্থাৎ নবীর মিলাদ, অনেকে মিলাদুন নবীকে অস্বীকার করে। দেখেন আল্লাহ বলতেছেন, আমি আমার রসুলকে জমিনের মধ্যে দ্বীন হক, সত্য ধর্ম, ইসলাম ধর্ম এবং সত্য কিতাব কোরআন শরীফ দিয়ে আমি আমার রসুলকে জমিনের মধ্যে পাঠিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মিলাদ আছে নাকি নাই? আরো জোরে বলেন, আছে নাকি নাই? অনেকে মিলাদুন নবী মানে না। দেখেন আল্লাহ বলছেন, আমি আমার রসুলকে পাঠিয়ে দিয়েছি, নবীর মিলাদ হয়েছে, নবীর জন্ম মোবারক হয়েছে, আমি আল্লাহ পাক জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের অন্যত্র বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াদ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবী তিনি প্রথম, তিনি শেষ, তার।